বাবা, বালতিটা একটু ছাদে নিয়ে দিবি? কাপড়গুলো শুকোতে দেব। আমি পারবো না, আমি ব্যস্ত আছি। তুই তো ফোন টিপছিস। হ্যাঁ তো যাও না, নিজের কাজ নিজেই করো। একটু দেখলেই এটা নয় তো ওটা, কাজের কথা বলো শুধু। মাকে ঝাড়িয়ে দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুক করতে লাগলাম। দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে। সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশে একটু নজর বুলিয়ে নিচ্ছি। হঠাৎ মোবাইলটা বেজে উঠল। মা এই সময়? হ্যালো, কোথায় আছিস বাবা? আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি, তারপরে ঘর থেকে ফোন করার কোনো মানে হয়? ঘর একা একা ভাল লাগছে না রে, আয় না একটু ঘরে। ধুর, কোথাও গিয়ে শান্তিও নেই আমার। যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না। মুচকি একটু হেসে মা বলল, আচ্ছা আয়। ঘরে আসলাম, মা রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। একটু পরে আবার মা রান্নাঘর থেকে আমার কাছে এসে বলল, বাবা কিছু বলবা? রান্নাঘরের ট্যাবে জল আসছে না রে, একটু এই ট্যাব থেকে একটু জল এনে দিবি? আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না, এগুলো রান্না করা সব মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না। তুমি যাও, আমার মা কার্টুন দেখতে দাও। মা মুখ ভার ভার করে চলে গেল। প্রায় কুড়ি মিনিট কেটে গেল। টিভির সাউন্ড একটু বেশিই দেওয়া ছিল। হঠাৎই নজরে পড়লো ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে জলও দেখা যাচ্ছে। এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছ। কথাগুলো বলছি আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রান্নাঘরে উকি গিয়ে দেখি মা নেই। মা, মা! কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরে ট্যাবের কাছে এলাম, একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠল। মা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্তে লাল হয়ে আছে। দৌড়ে আসলাম মায়ের কাছে। মা, ও মা, কি হয়েছে তোমার? মা কথা বলো। কি করবো মাথায় ঠিক কিছু আসছিল না। কোলে করে নিয়ে ঘর থেকে বের হয়ে একটা টোটো নিয়ে পাশে হাসপাতাল নিয়ে আসলাম। বাবার বন্ধু ওই হাসপাতালেরই ডাক্তার। মাকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো। নিজের ওপর আজ খুব রাগ হচ্ছে। এক বালতি জল নিয়ে দিলে কি এমন ক্ষতি হতো? মার কিছু হয়ে গেলে নিজে কোনো দিন আমি ক্ষমা করতে পারবো না। একটু পরে একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে বলল, এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। আমি দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ওষুধগুলো নিয়ে আসলাম। আমি এসে দেখি আঙ্কেল ওটি বাইরে দাঁড়িয়ে আছেন। আঙ্কেল, মায়ের অবস্থা কেমন আছে এখন? তোমার মা শরীর খুবই খারাপ। তোমার মাকে আমি গত সপ্তাহে বলেছিলাম ভারী কাজ না করতে, কিন্তু কে কার কথা শোনে? শরীর একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূর থাকতে হতো তাকে। এখন সে কেমন আছে? পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। যত রক্ত দরকার আমার শরীর থেকে নিয়ে নিন আপনি, আমার সব রক্ত বের করে নিন।
আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছো। কষ্ট হলে বলতে হচ্ছে এখন সব কিছু ভগবানের হাতে, আমাদের কাছে কিছুই নেই। তবু ডাক্তাররা শেষ চেষ্টা করছে। প্লিজ আঙ্কেল, এমন বলবে না, আমার মাকে বাঁচিয়ে দিন, আমি ওনার সাথে কথা বলছি। এমন মাঝেই সাদা কাপড়ে মুড়িয়ে একটা নিথর দেহ নিয়ে এসে নার্স বেরিয়ে আসলো। একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করে ফেলছো, নয়তো তাকে হয়তো বাঁচানো যেত। আমার পুরো পৃথিবী আজ থমকে গেছে। যাকে আমি এত অবহেলা করতাম, আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শরীরটিকে কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে আঝরে জল পড়ছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম। কোনোদিনও ভালো করে এই মায়ের মুখটা দেখাই হয়নি। পৃথিবীর সমস্ত মায়ের জন্য এই মুখেই। মা, ও মা, মা, দেখো না আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো গল্প করি। কি হলো, গল্প করবে না? আমি আজ তোমার সব গল্প শুনবো। তুমি কোথায় কার সাথে কি করছিলে, কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছো, সব বলবো। বলো মা, প্লিজ বলো, আমি আমি তোমার সব কাজ করে দেবো। একবার কথা বলো মা, একবার কথা বলো প্লিজ মা। আমাকে তুমি ছেড়ে চলে যেও না, তোমার ছাড়া আমার আর কেউ নেই। প্লিজ মা, আমাকে একদম তুমি ছেড়ে চলে যেও না। মার চোখ খুলল না, কোনো কথাও বেরোলো না। সেদিনের পর থেকে পুরো পৃথিবীটাই আমার যেন স্তব্ধ হয়ে গেল। সত্যি বলতে গেলে ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যাই। তারাও চায় সাথে সময় কাটাতে, আমাদের সঙ্গ পেতে। তাই সবাই নিজের পরিবারকে সময় দিন। তাদের সাথে যেটুকু সময় থাকবেন সেটুকুই আপনার হৃদয়কে প্রশমিত করবে। মনে রাখবেন, পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছু বিনিময়ে ফিরে পাবেন না।